রিঠা মাছ এইমাত্র ঢাকার সাভার জেলায় বিক্রি হয়ে গেল, মানে সেল হয়ে গেল।
ঢাকা সাভার।
এবং সরপুঁটি মাছ এবং পাঁচমিশালি মাছ এখন কাকা এই যে এই প্যাকেটে যাবে, ককশিটের ভিতরে কিভাবে প্যাকেট করবে এটা আপনাদের দেখাবো, আপনারা আমাদের সাথে থাকবেন। দেখেন একদম তাজা তাজা মাছগুলো কিন্তু শাকিল সোহান মৎস্য আজকে ফেসবুকে পোস্ট দেওয়ার সাথে সাথে কিন্তু আজকে ডেলিভারি হয়ে গেল।
লবণ না তাজা লাফালাফি করতেছে, লাফালাফি করতেছে।
কয় পিস ডেলিভারি করলেন পদ্মার আইড় মাছ, এই রিঠা মাছ?
সবই 5 পিসই, 5 পিস। সরপুঁটি আছে, কাজলি মাছ আছে।
দেখেন কত সুন্দর মাছ, একদম রসগোল্লার মতো,
চেহারা
একদম তাজা। দেখেন
পদ্মার মাছ তো রসগোল্লার মতনই হয়।
দেখেন নড়াচড়া করতেছে।
দিশা
প্যাকেটে যান, প্যাকেটে যান। এটা হচ্ছে শাকিল সোহান মৎস্য আড়ৎ, নদীর পাড়ে অবস্থিত। এই দেখেন ককশিটের ভিতরে কিন্তু মাছগুলো প্যাকেটিং হচ্ছে, যাতে মাছগুলো নষ্ট না হয় এজন্য উপরে বরফ দিয়ে দিচ্ছে।
মানে তোমার
এটা এখন ঢাকার সাভারে চলে যাবে। আমাদের ফেসবুকের পোস্টে এই মাছগুলো এক সাহেব অর্ডার করেন, আমরা সকালে এটা পোস্ট দেই। পোস্ট দেওয়ার সাথে সাথে দেখেন পদ্মা নদীর সরপুঁটি মাছ এবং তাজা রিঠা মাছ বিক্রি হয়ে যায়।
4 পিস, 4 পিস এটা
যারা পদ্মা নদীর তাজা মাছগুলো ঘরে বসে নিতে চান তারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করলে কিন্তু আপনারা পদ্মা নদীর সব তাজা রসগোল্লার মতো চেহারা রিঠা মাছগুলো অর্ডার করতে পারবেন।
খাওয়া আছে ইনশাল্লাহ কি। আর আমাদের পেজটা সাবস্ক্রাইব করার জন্য আপনাকে ধন্যবাদ। আর আমরা প্রতিনিধি আমরা ওই যাবো প্রতিনিধি আমরা ইউটিউব, ফেসবুক পেজ, আমাদের শাকিল সোহান মৎস্য একটা পেজ আছে, ওই পেজটা সাবস্ক্রাইব করবেন। আর পদ্মা নদীর মাছ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর শাকিল সোহান মৎস্যদের মাছটা আপনারা দেশ দেশের বাইরে বিক্রি হয় ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো টাকা পয়সা লাগে না। দেখেন আমাদের দুটো প্যাকেট রেডি হয়ে গেল ইনশাল্লাহ। আমরা মাছগুলো বিক্রি করলাম। এটা মিরপুর আর এটা সাভার। আর যারা মাছগুলো দেখবেন পদ্মা নদীর মাছ নেওয়ার জন্য আপনারা আমাদের সাথেই থাকবেন সবসময়। আর পদ্মা নদীর মাছগুলো একবার তাজা থাকে আর মুখ লড়াচড়া করতেছে, দেখেন জীবিত।
সব জীবিত তাজা মাছ। চারটা মাছ আছে, 5.5 কেজি ওজন।
দেখেন তাজা মাছ কিভাবে প্যাকেট করা হয় ককশিটের মধ্যে।
উপর বরফ করছি তাহলে উপরে বরফ না দেবে না?
সব হ্যাঁ।
হ্যাঁ।
কত দিলে ভালো হতো। এগুলো প্যাক করে রেডি করে দিলাম। আচ্ছা কাকা, এইগুলো পদ্মা সরবটি, নদীর সরবটি দিলাম। সরবটি।
দেখুন শাকিল সোহান মৎস্য আড়ৎ দেখেন, স্বয়ং চিত্রনায়কের খলনায়ক ডিপজল সাহেব কিন্তু এখান থেকে মাছ অর্ডার করেন। ওই দেখেন ডিপজল সাহেবকে একটু আপনাদের জুম করে দেখানোর চেষ্টা করছি। যারা পদ্মা নদীর এই মাছগুলো কিনতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া দেখেন আরও খলনায়কগুলো আছে বাংলা সিনেমার, ওনারা কিন্তু এখান থেকে পদ্মা নদীর মাছগুলো অনলাইনের মাধ্যমে অর্ডার করেছেন। যারা পদ্মা নদীর তাজা মাছগুলো কিনতে চান তারা ডিসক্রিপশন নাম্বারে কল করে মাছগুলো অর্ডার করতে পারবেন।
ওই
দেখেন কত যত্ন সহকারে ককশিটের ভিতরে বরফ দিয়ে মাছগুলো ডেলিভারি করা হয়ে থাকে।
আমরা এই রোদ ওষুধ পানি রাখিবা।
এখন এই মাছগুলো ডেলিভারি হবে। যারা পদ্মা নদীর এই টাটকা মাছগুলো কিনতে চান, পদ্মা নদীর আইড় মাছ আছে, বোয়াল মাছ, চিতল মাছ, চিংড়ি মাছ এমনকি অন্যান্য মাছগুলো আছে, তারা আপনারা কিনতে পারবেন আমাদের এই শাকিল সোহান মৎস্য আড়ৎ থেকে। আজকের মতো লাইভ এখানে শেষ করছি। পরবর্তী মাছের আপডেট জানতে এবং মাছ অর্ডার করতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট করে থাকবেন। সবাইকে ধন্যবাদ।